নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি একদম নিরামিষ ঘরোয়া স্বাদে ঘরোয়া উপকরণে খুব সহজভাবে একটা সবজি recipe, পাঁচমিশালি সবজি যেটাকে আমরা বলে থাকি। এখানে 5টা সবজিও থাকতে পারে, আবার 6টাও থাকতে পারে, 7টাও থাকতে পারে। আমি এখানে ঝিঙে, কুমড়ো, বিনস, ক্যাপসিকাম, গাজর আর আলু এই দিয়ে রেসিপিটা তৈরি করে নেব। সবার প্রথমে কিন্তু আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনে, গোটা ধনে। বন্ধুরা, রেসিপিটা একবার এইভাবে তৈরি করবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একেবারে সহজ উপায়ে কম মশলায় কিন্তু স্বাদে একেবারে দুর্দান্ত। তারপর 1 টেবিল চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে দিলাম। তারপর এটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে, খুব সুন্দর করে ভাজতে হবে। আর ভাজতে ভাজতে দেখবেন একটা খুব মিষ্টি গন্ধ বের হবে, ভাজা মশলার গন্ধ। তখন একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। তারপর এটাকে গুঁড়িয়ে নেব। মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন অথবা শিলনোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন। এরপর নামমাত্র তেল, মানে হাফ চামচ তেল, হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো এক এক করে। আর এখানে যেহেতু আমি কম তেলে করেছি তাই আলুটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি কুমড়ো আর গাজর। আপনি যে ধরনের সবজি দিতে চান সব কিছু দিতে পারেন, বিট দিতে পারেন, বিনস দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, গাজর দিতে পারেন, যা থাকবে আপনি সমস্ত দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন। এরপরে আমি একটু নুন দিয়ে এটাকে ভেজে নেব। হালকা করে কিন্তু এটাকে ভাজতে হবে। আর এটা ভাজতে ভাজতে কিন্তু আমাদের অনেকটাই নরম হয়ে যাবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কিছুটা দিয়ে দেবো কারি পাতা। বন্ধুরা, এই রেসিপিটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটি হচ্ছে কারি পাতা। এই কারি পাতা দিয়ে একবার এই সবজির রেসিপিটা যদি তৈরি করেন আর তারপরে আমাকে বলবেন আপনাদের কেমন লেগেছিল বা এটা আপনারা কে কে তৈরি করেছেন। আর এইভাবে মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেলে একটু কিন্তু এটা ভাজাও হয়ে গেছে। আর এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর হালকা করে ভাজাটা হয়ে গেছে। মোটামুটি কুমড়ো আর গাজর যখন 50-60% মতো সেদ্ধ হয়ে যাবে, মানে অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে নিতে হবে এবং তারপরে এর মধ্যে ঝিঙে দেবো। যেহেতু ঝিঙেটা একটু কম সময় লাগে হতে, তাই একটু কুমড়োটা আর গাজরটা যখন সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ঝিঙে আর বিনস, ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখানে যদি আপনার বিট থাকে, মটরশুঁটি থাকে, সেগুলো সবই কিন্তু এক এক করে আপনি দিয়ে দিতে পারেন। এরপর আবারও নাড়িয়ে চাড়িয়ে নেবো। যেহেতু এটা তেল কম দিয়ে করা, তাই বন্ধুরা একটু সময় লাগবে।
আপনি যদি বেশি তেলে করতে চান তাহলে কিন্তু সময় কিন্তু খুবই কম লাগবে। এরপর পুরো পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দেবো, যেহেতু এটা নিরামিষ রেসিপি। ব্যাস, এরপরে ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতেই দেখবেন এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর এইভাবে কিন্তু নরমও হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে আমি ঢেকে নিয়ে এবারে রান্নাটা করব। দেখুন এবারে রান্নাটা কিন্তু অনেকটা কিন্তু নরম নরম হয়ে গেছে। এই পর্যায়ে এলে আমি একটু জল দিয়ে নেবো, হালকা জল কিন্তু, এই 2-4 চামচ জল। তারপর ঢেকে নিয়ে 10 মিনিট আমি মিডিয়াম আঁচে এটা রান্না করব, যাতে সবজিগুলো সবটা নরম হয়ে যায়। এর মধ্যে চাইলে কিন্তু আপনি টমেটোও একটা দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু হালকা টক টক ভালোই লাগবে। আমি এখানে টমেটোটা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু টমেটোটা দিতেই পারেন। এরপরে সমস্ত সবজিগুলো হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে তাই এখানে এবারে আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে আর একবার ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস, হয়ে গেল একেবারে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। একেবারে ভোগের মতো স্বাদের পাঁচমিশালি সবজি কিন্তু একেবারে রেডি। এটা রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, রাতে ডিনারে অথবা লাঞ্চে, যে কোনো সময় আপনি যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। এরপরে জলে একটুখানি জল দিয়ে আর 2-4 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। যেহেতু আমি একটু গ্রেভি রাখতে চাইছি তাই এই জলটা দিলাম। আপনারা যদি গ্রেভি না রাখেন তাহলে কিন্তু আর জল দিয়ে করার দরকার নেই। 2-3 মিনিটের মধ্যেই, কারণ আমার সমস্ত সেদ্ধ হয়েই আছে, 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আমি এটা তৈরি হয়ে গেছে। দেখুন, এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। আর এরপরে একদম একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু দারুণ লাগবে। এরপরে অবশ্যই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা 1 চামচ দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। আর এই ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, যদি মন না চায় তাহলে নাও দিতে পারেন। আমি কিন্তু এতে একটু ঘি দিয়েছিলাম। এরপরে সার্ভ করে দেবো। তোমার কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। আর Dipar Diary র সঙ্গে থাকতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওপর থেকে একটু কেশরি মেথি ছড়িয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।